যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এড়াতে চুক্তি করল টিকটক। মার্কিন ও বৈশ্বিক বিনিয়োগকারীদের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছেছে চীনা প্রতিষ্ঠান ByteDance. তারা জনপ্রিয় ভিডিও প্ল্যাটফর্ম টিকটকের মূল প্রতিষ্ঠান। এই চুক্তির ফলে যুক্তরাষ্ট্রে অ্যাপটির কার্যক্রম পরিচালনায় নিষেধাজ্ঞার সংখ্যা কাটল। কর্মীদের কাছে পাঠানো এক বার্তায় টিকটকের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও শৌ জি চিউ বলেছেন, একটি যৌথ উদ্যোগের আওতায় যুক্তরাষ্ট্রের টিকটকের অর্ধেক মালিকানা থাকবে একদল বিনিয়োগকারীর হাতে। এই দলে আছে ওরাকল, সিলভার লেক এবং সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগ প্রতিষ্ঠান এমজিএক্স। চুক্তিটি চূড়ান্ত হওয়ার কথা আগামী ২২ জানুয়ারি। গত কয়েক বছর ধরে জাতীয় নিরাপত্তা উদ্বেগের কথা বলে ওয়াশিংটন টিকটকের মালিকানা যুক্তরাষ্ট্রে বিক্রির জন্য বাইটড্যান্সকে চাপ দিচ্ছিল। চুক্তিটি চূড়ান্ত হলে এই চেষ্টার অবসান হবে। মালিকানা বিক্রি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক সাড়া পাওয়ার পর যুক্তরাষ্ট্র একটি আইন প্রয়োগ স্থগিত রাখে। আইনটি প্রয়োগ হলে দেশটিতে টিকটক অ্যাপ নিষিদ্ধ হতো। কর্মীদেরকে টিকটকের সিইও জানিয়েছেন, এই চুক্তির ফলে ১৭ কোটিরও বেশি মার্কিন নাগরিকের টিকটক অ্যাপ ব্যবহারে আর বাধা থাকবে না। বাইটড্যান্সের হাতে ব্যবসার ১৯.৯% মালিকানা থাকবে। এছাড়া ওরাকল, সিলভার লেক ও এমজিএক্স পাবে ১৫% করে শেয়ার। বাকি ৩০.১% মালিকানা থাকবে বাইটডান্সের বিদ্যমান বিনিয়োগকারীদের সহযোগী প্রতিষ্ঠানের হাতে।